সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা আলোচনা করব 6/8/2025 সালের বুধবার, অর্থাৎ recent Group C, Group D এবং লাইব্রেরিয়ান পদের যে নিয়োগ প্রক্রিয়ার যে গ্যাজেট প্রকাশিত হয়েছে, সেই গ্যাজেট অনুসারে আমরা জেনে নেব যে কোন গ্রুপ সি এবং গ্রুপ ডি এবং লাইব্রেরিয়ান পদে নম্বর বিভাজন বিষয়টাকে। তো প্রথমে আমরা আলোচনা করব গ্রুপ সির নিয়োগের নম্বর বিভাজন। অর্থাৎ গ্রুপ সির লিখিত পরীক্ষার জন্য থাকছে তোমাদের 60 মার্কস এবং শিক্ষাগত যোগ্যতার জন্য থাকছে 10 নম্বর, অভিজ্ঞতার জন্য থাকছে 5 নম্বর এবং এখান থেকে তোমাদের ইন্টারভিউ হবে 10 নম্বর এবং কম্পিউটার দক্ষতার জন্য তোমাদের থাকছে 15 নম্বর। টোটাল এখান থেকে তোমাদের 100 নম্বরের 100 নম্বর তোমাদের এখান থেকে কিন্তু তোমাদেরকে 100 নম্বরে এখান থেকে পরীক্ষা তোমাদেরকে দিতে হচ্ছে এই গ্রুপ সির জন্য। এবার আমরা আলোচনা করব গ্রুপ ডি, অর্থাৎ এখান থেকে তোমাদের লিখিত পরীক্ষা দিতে হচ্ছে 40 নম্বরের। শিক্ষাগত যোগ্যতার জন্য তোমাদের থাকছে এখানের 10 নম্বর, অভিজ্ঞতা অর্থাৎ এক্সপিরিয়েন্সের জন্য থাকছে 5 নম্বর এবং ইন্টারভিউ এখান থেকে থাকছে তোমাদের 5 নম্বর। অর্থাৎ সর্বমোট এখানে তোমাদের সর্বমোট তোমাদেরকে এখান থেকে পরীক্ষা দিতে হচ্ছে 40, 10, 50, 60, 60 নম্বরের। এখান থেকে তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে 60 নম্বরে, অর্থাৎ 60 মার্কস তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে। তো এই তোমাদের গ্যাজেট নোটিফিকেশান অনুযায়ী গ্রুপ সি এবং গ্রুপ ডির নম্বর বিভাজন। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবে। এরপর তোমাদের যখন সিলেবাস আসবে বা সিলেবাস প্রকাশিত হবে তখন আমি তোমাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।